আমিও দেখতাম কেমন।
উফ, শালার শখ কত, 3-4টে বিয়ে করেছে, এখনো স্বভাব চরিত্র পাল্টায়নি। বুদ্ধিটা হলো মেয়েকে একটা ফোন কিনে দিতে হবে।
ফোন দিয়ে কি হবে?
ফোন দিয়ে মেয়ের প্রেম পীড়িত হবে, মেয়ে পালিয়ে যাবে। কই গো গিন্নি, কোথায় গেলে? তোমার জিনিসপাতিগুলো দাও,
কি হলো?
তোমার জিনিসপাতিগুলো দাও, আমি বেচে দিয়ে আসি।
তাড়াতাড়ি বিক্রি করে দিয়ে এসো।
হ্যাঁ আমি যাচ্ছি, যে তাড়াতাড়ি বিক্রি করে দিয়ে মোবাইল নিয়ে আসবো। হ্যাঁ গিন্নি, বেটিকেও শুনিয়ে রাখো যে তোর বাবা তোর জন্য নতুন ফোন কিনতে গেছে।
হ্যাঁ লাও, ঠিক আছে বলে দেবো।
আমি আসছি তাহলে।
হ্যাঁ যাও।
গিন্নি, ও গিন্নি, এইদিকে আসো, দেখো একটা মোবাইল কিনে নিয়ে এসেছি, রেডমি। মোবাইলটা ভালো তো?
হ্যাঁ ভালো তো, তবে বেটির পছন্দ হবে তো?
কেন বেটির পছন্দ হবে নি? ওর বাপ কোনোদিন এরকম মোবাইল চোখে দেখাইলো? পছন্দ হবে না? ওর মেয়েকে কই ডাকো দেখি।
বেটি, এ বেটি,
কি হলো, ডাকছো কেন?
তোর লেগে ফোন নিয়ে এসে।
কি মজা কি মজা, আমি ওর জন্য ফোন নিয়ে এসেছি আমার বাবা। কই দেখি ফোনটা। খুব ভালো ফোনটা, কত ভালো।
মা, ফোনটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ পছন্দ হয়েছে। তুমি আমার একটা বিশাল উপকার করে দিলে।
কি উপকার?
এতদিন তুমি আমার বর খুঁজে দিতে পারোনি, আমি নিজেই আমার বর খুঁজে নেব।
বাহ, সাবাস বেটি আমার, সাবাস বেটি, সাবাস। আমি তো এটাই চাচ্ছিলাম, এর জন্যই ফোনটা কিনে আনলাম তো। যা মা, তুই তোর কাজ শুরু করে দে, আমি একবার বাজার থেকে ঘুরে আসছি।
হ্যাঁ যাও, বাজার থেকে ঘুরে এসে যাও।
মোড়ল সাহেবের কথা শুনে তো ফোনটা কিনে দিলাম মেয়েকে, তো যদি কাজে লেগে যায় মোড়ল সাহেবের কথা তো খুবই ভালো হয়, খুবই উপকার হয়। যাক, এইসব টেনশন মাথা থেকে দূর করি, যাই এক কাপ চা খেয়ে আসি বাজার থেকে।
দা একটা উল্টো পাল্টা নাম্বারে ফোনটা লাগাই, কোনো ছেলে ধরে নাকি দেখি। হ্যালো,
হ্যাঁ, কে বলছো?
আমি আরিফা বলছি। তুমি কে?
আমি উবাইদুল্লাহ বলছি। কাকে চাই?
তুমি উবাই? তোমাকেই চাই।
আমার নাম উবা, আমি তোমাকেই চাই।
ভালো আছো? ভালো আছো তো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি।
ঠিক আছে, তোমার একটা ফটো পাঠাও।
দাঁড়াও পাঠাচ্ছি,
হুম, তাড়াতাড়ি পাঠাও।
দেখে নাও।
ঠিক আছে, দেখে নিচ্ছি।
ফটোটা ভালো তো?
ও কি সুন্দর দেখতে, তুমি মনে হচ্ছে ডানা কাটা পরি।
আলো সব বলতে হবে না, কবে দেখা করবে সেটা বলো।
তুমি কবে দেখা করবে?
কাল পরশু করে।
ঠিক আছে, কোথায়?
ওই তো ওই বাগানের ওই পার্কেটাতে।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবে কিন্তু।
হ্যাঁ।
মেয়েটা কি আমাকে ফোন করলো? মেয়েটা তো খুব দেখতে সুন্দর, আমাকে পার্কে ডেকেছে, নিশ্চয় ফুষ্টি মুষ্টি হবে। মেয়েটাকে একবার বিয়ে করে নিতে পারলে বাস্কই তুলে রেখে দেবো।
3 দিন পর।
দূর, আর ভাল লাগছে না, অনেকক্ষণ তো হয়ে গেল, এখনো কি করছে? একবার ফোনটা করে দেখি। হ্যাঁ হ্যালো,
হ্যালো, কি হলো?
আসো না যে,
তুমি কোথায় আছো?
ওই তো তোমার বাড়ির পাশে রাস্তাটাই।
পার্কের দিয়ে ঘুরতে হবে বলছিলে যে।
না, আজকে পার্কের দিকে যাব না, আজকে একটা নিরিবিলির জায়গার দিকে যাব।
তাহলে তুমি ওখানে দাঁড়াও, আমি যাচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
আজকে তো বিশাল সেজেছি, যাই একবার দেখা করে এসি। একবার যদি ছেলেটার সাথে আমার বিয়ে হয়ে যায় তাহলে আমার লাইফটাই পাল্টে যাবে। কোথায় দেখা করতে বলেছে, যাই একবার দেখা করে এসি।
মেয়েটাকে তো কালকে ফোনে দেখলাম, আজকে সামনাসামনি দেখা হবে। যাক, দেখা তো হবে। উফ, এখনো কেন আসছেনি?
এখনো কেন আসছেনি? ওই তো আসছে। এতক্ষণ আসার সময় হলো?
আমার ঘরে কাজ ছিল বলি তাই।
সকাল করে কাজগুলো সারবে, চলো।
আজকে কোথা দিয়ে যাবে বললে?
ওই তো আইসেরি স্কুলটার দিকে, ওখানে নিরিবিলি জায়গা, কেউ থাকবে না, কেউ ডিস্টার্বও করবে না।
চলো তাহলে, তাহলে তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো।
লোককে দেখলে কি খারাপ বলবে নি তো?
না তুমি আবার শাড়ি পরে আছো, লোকে দেখলে বলবে বিয়ে হয়ে গেছে এদের।
তাহলে চলো ওই জায়গাটায় গিয়ে বসি। কই দেখি কি নতুন মোবাইল নিয়েছ।
আইফোন 14 Pro Max, 3টে ক্যামেরা।
কই দেখি একটু ঘেঁটে দেখি তাহলে। মোবাইলটা খুব ভালো।
শুধুই দাম 1 লাখ।
মোবাইলটা 1 লাখ টাকা দিয়ে কিনে এলে?
1 লাখ কি, 1,50,000, 1.5 লাখ টাকা নিয়েছে।
1.5 লাখ টাকা নিয়েছে। অত টাকা কোথায় পেলে?
অত টাকা সব আমার রোজগারের টাকা। তোমার চুলগুলো পুরো ফাইন চুল, তোমার মুখটা খুব নরম, তোমার চোখগুলো পুরো হরিণের মতো। আমি যেরকমটা চাইছিলাম সেরকমটাই পেয়েছি। তোমাকে আমার খুব পছন্দ হয়েছে।
আমারও।
একটা কাজ করি, চলো না আমরা দুজনে পালিয়ে বিয়ে করে নিই।
হ্যাঁ তাহলে চলো। তোমার বাম্মা কিছু বলবে নি?
আমার বাম্মা নেই, আমি একা।
তাহলে তো আর সম্পত্তিটা আমার নিজের নামে করে নিতে হবে।
কি খুচুর খুচুর করছো?
আর কিছু নয়।
তোমার বাম্মা কিছু বলবে না?
না, আমার বাম্মা কিছু বলবে না।
ঠিক আছে।
ও শোনো, তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
এই পৃথিবীটা শুধু তোমার আর আমার।
তাহলে কি আমরা পৃথিবীটায় ভাড়া আছি?
ভুললি কি রে মারা, তুই এখানে কি করছিলি?
আমি পায়খানা বসেছিলাম। দেখো যান আমাদের পাশে হেগে দিয়েছে। তোমরা যা পারিস করো, আমি ঘর পালাই। ছেলেটা যখন বেরিয়ে এলো আমাকে বিশাল ভয় লেগে গেছিল। সত্যি এখানে ভূত ফুত নাই তো?
না, এখানে কোনো ভূত নাই। এই ছেলেটা পায়খানা বসতে এসেছিল, ও তো আবার চলে গেছে, এখানে ভূত নেই। ওইসব বাদ দাও, ওসব ভূতের গল্প এখন বলো নি। এখন এইটা বলো, আমাদের বিয়ে হবে তো? বিয়ে হলে ছেলে হবে, ছেলের কি নাম রাখবে?
আমার ছেলে পছন্দ নয়, আমার মেয়ে পছন্দ।
তাই বলো, মেয়ের কি নাম রাখবে?
আমার নাম তো আরিফা, মেয়ের নাম রাখবো শরীফা।
তা চলবে। আর ছেলে নিলে ছেলের কি নাম রাখবে?
ছেলের ওই তো শরীফ নাম রাখবো।
হ্যাঁ ঠিক, ভালো ভালোই নাম পছন্দ করেছো।
চলো এসব কথা বাদ দাও, আমরা বিয়ে করে ফেলি।
না, তোমার বাবা কিছু বলবে না?
না কিছু বলবে নি।
ঠিক আছে তাহলে চলো। এ আমাকে ভয় লাগছে।
চলো না আমার বাবার কাছে আশীর্বাদ নেবো আর পালিয়ে আসবো।
না তুমি যাও, আমাকে ভয় লাগছে।
না আমার বাপ কিছু করবে নি, চলো না।
ঠিক আছে চলো।
আব্বা আব্বা,
হ্যাঁ কি হলো?
আমি তোমার জামাই নিয়ে আসছি।
কি জামাই? কই জামাই কোথায়?
এই তো।
এসো বাবা এসো, এ নাও বসো।
মা কোথায়?
তোর মা ওই পুকুরে গেছে।
বাবা ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ সব ভালো। আর তোমার বাড়িতে সব ভালো তো?
আমার বাড়ি কেউ নয়, আমি একা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আব্বা সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা আসছি তাহলে। মা এলে বলে দিবে, নাহলে দুঃখ পাবে।
হ্যাঁ মা বলে।
শ্বশুর আব্বা আসছি তাহলে।
হ্যাঁ আসো।
আব্বা আব্বা।
উঠ মা, উঠ উঠ উঠ, কান্দিনি কান্দিনি, যা যা মা।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম কমেডি ভিডিও দেখার জন্য। বাই।